সুধী দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online, আর এই মুহূর্তে আমি রয়েছি হুগলির চণ্ডীতলার বড়তাজপুরে। আর এই বড়তাজপুরে চলছে এক ভিন্ন ধরনের অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে রয়েছি baratajpur anjuman e isate islam-এর ভবনের সামনে, আর সেখানেই চলছে বয়স্ক শ্রমজীবী সমাদর, হাজি সম্মাননা এবং baratajpur হাই স্কুলের কৃতি পড়ুয়াদের সংবর্ধনা অনুষ্ঠান।
আমাদের কর্মসূচি শুরু করছি। আমাদের প্রথম কর্মসূচি আছে প্রবীণ নাগরিক সংবর্ধনা।
আর আজকের অনুষ্ঠান সম্বর্ধনা অনুষ্ঠান। কাদের সম্বর্ধনা? যারা সমাজকে দিয়ে, পরিবারকে দিয়ে আজকে অনেকটা বয়স পেরিয়ে এসেছে, অনেকে হয়তো সংসারে সঠিকভাবে ঠিক স্থান পাচ্ছেন না, অবাঞ্ছিত হয়ে গেছেন, সেই বয়স্কদের এই প্রাঙ্গণে এনেছেন। সত্যিকারের এটা একটা অভাবনীয় বিষয় যে এই প্রতিষ্ঠান তাদের সম্মান দিতে শেখাচ্ছে এবং তারা এলাকায় আমরা যেখানে থাকি, সমাজের আমাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, তাদের সকলকে সজাগ করে দিচ্ছে যে এই সব বয়স্ক মানুষদের সম্মান করো। সত্যি আমরা আজকে এই বয়স্ক মানুষদের সম্বর্ধনা জানিয়ে কৃতার্থ হব।
anjuman e isate islam আমাদের গ্রামের এমন একটা প্রতিষ্ঠান। আমরা জন্ম থেকে, আমরা যখন আমাদের জ্ঞান হয়েছে তখন থেকে আমরা দেখেছি আমাদের মানে সামাজিক জীবনের সাথে anjuman e isate islam একটা জড়িয়ে ছিল। আমরা যে সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছি, এটা আমরা প্রথমে শিখেছিলাম এই আঞ্জুমান থেকেই। বর্তমানে আমাদের যে সম্পাদক স্যার আব্দুল হাকিম স্যার যে উন্নত চিন্তাভাবনা থেকে এই প্রোগ্রামটা করছেন, এটা সত্যিকারের খুবই মানে অভিনন্দন পাওয়ার যোগ্য।
এ মানুষের পাশে থাকা খুব খুব ইয়ে ব্যাপার। আমরা যেটা কথা দিই, এরা যে কথা দেয় ঠিক সেই মতন কাজ করে এরা।
প্রতি বছরই আঞ্জুমানে এই ধরনের উদ্যোগ নেয়,
ও খুব সুন্দর, খুব সুন্দর। এরকম পাওয়া যায় না। এরকম ছোটা পানি বোতলের মতো অনেক অনুষ্ঠান সব হয়ে যায়, বাস্ট হয়ে যায়, কিন্তু এইটা ধরে রেখে দিয়েছে মানুষের আশীর্বাদে।
কি বলবেন? এটা কি প্রতি বছরই হোক? প্রতি বছরই হোক তাই কি চান?
হোক, অবশ্যই অবশ্যই প্রত্যেক বছরই হোক, এলাকার মানুষ সহযোগিতা করুক এবং আঞ্জুমান এই কার্যকারিতা ঠিক ঠিক মতো যেন করতে পারে।
আমরা দিচ্ছি ওই এবারে হয়েছে, এবারে 19 জন প্রবীণ নাগরিক, 20 জন বয়স্ক শ্রমজীবী মানুষ আর পাঁচজন আছে মেধা সহ উত্তীর্ণ হয়েছে এমন ছাত্রছাত্রী। এখন নাম্বার আর বলা যাবে না, সর্বোচ্চ মেধা নিয়ে উত্তীর্ণ হয়েছে এমন ছাত্রছাত্রী।
এই উদ্যোগের মাধ্যমে কি বার্তা থাকবে সমাজের কাছে?
হ্যাঁ, সমাজের কাছে এই বার্তা যে যারা বয়স্ক তাদেরকে অবহেলা না করে তাদেরকে একটু শ্রদ্ধা করি, একটু সম্মান জানাই। হ্যাঁ, এইটা তাদেরকে নতুন করে কিছু দেবার নেই, তাদেরকে যেটা দেবার সেটা হলো একটু মর্যাদা দেবার ব্যাপার আছে। এটা যাতে আমরা ঠিক ঠিকভাবে করতে পারি সেটার জন্যেই আমরা এই যে বোধটাকে, মূল্যবোধটাকে আমরা মানুষের মধ্যে জাগ্রত করে তুলতে চাই। এই জন্যেই এই বার্তাটাই আমরা সমাজকে দিতে চাই যে মা বয়স হয়ে গেছে, তাদেরকে তোমরা অশ্রদ্ধা করো না, তাদেরকে অবহেলা করো না, তাদের প্রাপ্য একটু সম্মান তাদেরকে দাও। এটাই আমাদের তাদের মানুষ সমাজের কাছে আমাদের প্রধানতম মানে কি বলে চাওয়া, সমাজের কাছে চাওয়া।